গরু যাচ্ছে সকাল থেকে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারাদিনের ব্লগ নিয়ে।
চলে গেল সব গরুগুলো।
সকাল থেকে এই ওয়েদারটা একদম ভালো না, মেঘলা মেঘলা ওয়েদার, ঝিরঝির ঝিরঝির করে সকালের দিকে একটুখানি বৃষ্টি হয়েছে, কিন্তু এখন পড়েনি বৃষ্টি, আবার যেন বৃষ্টিটা আসবে আসবে এরকম একটা ব্যাপার।
ওই যে ওই যে ওই যে।
ওইদিকে গরুগুলো দেখুন সারি করে হয়ে চলে যাচ্ছে, আমার বেটুরাম কিন্তু ভিডিও তুলছে। এদিকে সকালবেলা কিন্তু এই যে বাড়িতে থাকলেই, ছুটি থাকলেই আমার বেটুরাম এদিক ওদিক গাছগুলো ফুলগুলো এদিক ওদিক করতে থাকে। গাছ ফুল এসব খুব ভালোবাসে, ঘুরে ঘুরে দেখছে, ফুলগুলো হাত দিয়ে দিয়ে দেখছে।
হ্যাঁ।
তো সকালবেলায় এদিক ওদিক করছে। এদিকে উচ্ছে গাছ লাগিয়েছি, উচ্ছে খায় না, যাই হোক করলা বেশ ধরেছে গাছগুলোতেও, কিন্তু এদিক ওদিক দেখছে। কিছুটা গাছ প্রথমের দিকে শুকিয়ে গেছে, কিন্তু বাদবাকি ওদিকে গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। যাই হোক, ও যে একবার একবার করে নিজের হাতে লাগানো তো খুব আনন্দ পায়, ধরে ধরে দেখতে থাকে যে কতটা বড় বড় হলো। এক কুচিও খায় না, কিন্তু গাছে ফল ধরেছে লাগানো গাছে, ওর বেশ আনন্দ হচ্ছে। যাই হোক, সকালবেলাটা এদিক ওদিক ঘুরে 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 দেখছে।
যাচ্ছে।
সকালবেলাটা ওই আমাকে একটুখানি ভিডিওটা করেও দিয়েছে। জানছে মা একটু ব্যস্ত আছে, যেদিন সকালে থাকে আমায় একটু ধরে দেয়। তো চলো এরপর একটুখানি চা মুড়ি, দুধে সর দিয়ে মুড়ি মাখালে এটা একটু চা দিয়ে খেলে কিন্তু বেশ ভালো লাগে। মা তখন মাখিয়ে দিত, আর এখন আমাদের সেরকমভাবে হয় না। এদিকে রুটি আছে, একটু রচা করেছি, আজকে দুধ নেই। বেটুরামকে হরলিক্সগুলো দিয়েছি যেটুকু দুধ ছিল। তোমাদের দাদা আর আমি একটু রচা খাবো। আর ওই সরটাতে একটু মুড়ি মাখিয়েছি দু গ্লাস, যেহেতু নষ্ট হবে, আর বেটুরাম তো সর খেতে চায় না। চা রুটি নিয়ে বসে পড়েছে। এদিকে মেঘের ওয়েদার দেখো একদম ভালো নয়, ঝিরঝির করে বৃষ্টি নেমে গেছে, তোমরা বুঝতে পারছো হালকা ঝিরঝির পড়ছে। চলো রান্নাঘরটা এবার ভালো করে পরিষ্কার করে নিলাম। সকালবেলা উঠেই একটু চাটাগুলো খাওয়া হয়ে গেছে, এবার ভালো করে কিন্তু একটুখানি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। একদিকে জল চাপিয়েছি, স্নান করতে যাব, ওদিকে ঘরটা এবার ঝাড় দিয়ে নেবো।
সা ধা সা ধা সা নি ধা নি পা নি ধা পা ধা মা ধা পা মা পা গা পা মা গা মা রে মা গা রে গা সা গা রে সা।
বেটুরাম গানে বসেছে।
সা রে গা রে সা সা রে গা রে সা, সা রে গা রে সা।
ওদিকে বেটুরাম খেয়ে দিয়ে গানে বসেছে, আর আমি জল গরম চাপিয়েছি, স্নান করতে যাবো। ওয়েদার একদম ভালো নয়। বেটুরামকে বললাম, বাবা গা থেকে যেন তুমি একদম কোট খুলবে না, মোজা খুলবে না, বৃষ্টি ঝরছে, ঠান্ডাটা বেশ ভালো। আজকে আর ঘর মুছবো না, ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, দিয়ে আমি স্নান করব। ওদিকে সবজি এসেছে, বেটুরাম ওই যে
আস্তে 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 আস্তে, নষ্ট হয়ে যাবে।
সবজিগুলো একে একে বয়ে নিয়ে যাচ্ছে।
আর কি আছে?
তো যাই হোক, একটুখানি সবজি কেনা হয়ে গেছে।
আর পাতা দরকার নেই।
বৃষ্টিতে ভিজে ভিজে বাজারে একে যাবে, এখানেই একটু নিয়ে নেওয়া হয়েছে।
This is a, what is called in English? This is a cauliflower.
Hmm.
It is a spinach.
Hmm.
It is a onion leaves.
Hmm.
And it is a coriander leaves and it is a cabbage.
পছন্দ তোমার?
হ্যাঁ, সব কিছু করতে।
চলো।
এদিকে স্নান টান করে আবার ঠাকুর পুজো হয়ে গেছে। তারপর যাব একটু রান্না করতে। কি রান্না করব, তোমাদের দাদাভাই রুটি খেয়ে চলে গেছে, তো এসে খাবে বলেছে, সকাল করে চলে আসবে। আর এদিকে আমি আজকে চাপিয়ে দিয়েছি একটু ডালিয়া, সমস্ত সবজি দিয়ে ডালিয়া চাপিয়েছি, যেহেতু বৃষ্টির দিনে আজকাল খিচুড়ি করলাম না, একটু ডালিয়া চাপিয়েছি, মুগ ডাল মুসুর ডাল দিয়ে সমস্ত সবজি দিয়ে, তো হয়ে যাবে আমাদের দিনের বেলাটা হয়ে যাবে। তো সেরকম বিশেষ কিছু করিনি। দেখো বেটুরামের আসলে ভাত হলে খুব ভালো হতো, কিন্তু আমি বললাম যে না বাবা, প্রত্যেকদিন আমি তো খাচ্ছি ভাত, আর আজকে একটু ডালিয়া করে নিই, খেতে ভালো লাগবে। তো খুব সুন্দর একটুখানি চামচে করে খাওয়া, আমি একটু ডলডলেই করেছি, খুব চাপ আর ভালো লাগে না। সাথে বেগুন ভাজা করেছি আর একটুখানি পটল ভাজা। ভাজাভুজিটা একটু ডালিয়ার সাথে আর খিচুড়ির সাথে বেশ ভালো লাগে। আবার বিশেষ করে আজকে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির ওয়েদারে গরম গরম খেতে বেশ ভালোই লাগবে। আমিও কাজ টাজগুলো বাগিয়ে নিয়েছি, সমস্ত কিছু করে গরম গরম খেয়ে বাকি কাজ আছে। আর একটু ভেন্ডি ছিল, তো সর্ষে বাটা দিয়ে একটু ভেন্ডি করেছি, বিটুরাম খুব পছন্দ করে। আর পেঁয়াজ পাতা নিয়েছি, তার সাথে একটু পেঁয়াজ কলি ছিল, আলু ভাতে মাখা করেছি। আর এইটুকুই আজকে দুপুরবেলার মেনু। আর গাছ পেঁয়াজের একটু পেঁয়াজ লঙ্কা নিয়ে নিয়েছি। গাছ পেঁয়াজের পেঁয়াজগুলো খুবই নরম, খেতেও বেশ কিন্তু বেশ ভালো লাগে। তো একটু কেটে নিয়েছি। তো বেটুরাম একটু গনগন করছে, খেতে চায় না, খুব একটা পছন্দ করে না, কিন্তু সমস্ত সবজি দিয়েছি, পালং শাক, গাজর, শিম, তারপরে পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, সব কিছু সবজি দিয়েছে। এই সময় বেশ ভালোই লাগে খেতে। শীতের সময় সবজিটা একটু বেশি বেশি খাওয়াটা ভালো, আর আমরা খেতে পছন্দও করি।
তো চলো আমার বেটুরামকে এবার খেতে দিচ্ছি, তারপর আমি একটু খেয়ে নেব। তোমাদের দাদা ফোন করেছিল, বললো একটু দেরি হবে। তো ভাবলাম তাহলে দেরি যখন হবে, আমি কড়াই বসানো আছে, আমি একটু জামবাটি করে তুলে নিয়ে চলে এসেছি। ছেলে আর আমি দুজন মিলে খেতে বসে পড়েছি। গরম গরম খেয়ে নিতে জুড়িয়ে গেলে বেশ ভালো লাগে না, কিন্তু তোমাদের আমি সেই সকালে খেয়েছি, আর খাওয়া হয়নি। তোমাদের দাদা বলেছে আমি টিফিন করেছি, তুমি খেয়ে নাও, ছেলে আর তুমি খেয়ে নাও, আমি যেতে একটু দেরি হবে। তো বেটুরামকে খাইয়ে দিচ্ছি। প্রথমে তো জানো একটু গনগন গনগন করতে থাকে, কিন্তু খেতে খেতে আবার যখন ওর ভালো লেগে যায় তখন কিন্তু আবার পুরোটা খেয়ে নেয়। ওর আলু মাখাটা কিন্তু খুব পছন্দের হয়েছে। প্রথমে বলছিল ভেন্ডিটা খাবো না, আবার মা ভেন্ডিটা রেখে দাও, রাত্রে একটু ভাতের সাথে আমাকে দেবে। আমি বললাম না, ভালো লাগছে সাথে তুই একটু খেয়ে নে। যাই হোক একটু নরম হয়ে গেছে, একটু চামচ করে খেতে ভালো লাগবে। ওকে বললাম তুই চামচ নিয়ে আয়। তো যাই হোক আমার এই গরম গরম একটুখানি তুলে নরম নরম খেতে বেশ ভালোই লাগে। ঢলা ঢলা খিচুড়ি যেটা অনেকে চাপ পছন্দ করে, কিন্তু আমার বেশ একটু ঢলা ঢলা খিচুড়ি বেশ পছন্দ হয়। তো শীতের এই সময় বৃষ্টি, ঠান্ডা, ঝিরঝির বৃষ্টি পড়ছে, গরম গরম খাবারটা কিন্তু বেশ ভালো লাগলো। তো সকাল থেকে যেটুকু করলাম, যা কিছু করলাম তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এরপর একটুখানি খেয়ে দিয়ে রেস্ট করা যাবে। তো বেটুরাম আমাকে একটু ভেন্ডিটা তুলে দিচ্ছে, একটু রেগে রেগে তুলে দিচ্ছে, তার ঘনাক করেই আবার কিন্তু সবটা চাইলো।
ভালো হচ্ছে এটা।
এদিকে সন্ধ্যাবেলা দেখো ড্রয়িং করতে বসেছে বেটুরাম। আর এদিকে দেখো আমার রুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি একটা রুটি খেয়ে নেব, তারপর রাত্রে দুধ রুটি হবে, না হলে একটুখানি শুধু ডাল বসিয়ে দিলেই ডাল রুটি হয়ে যাবে। আর কিছু আজকে করছি না, আজকে এইটুকুই। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে আজকের মতন এখানে টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।